হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের সামনে দুইটি ভর্তার রেসিপি নিয়ে হাজির হলাম। একটা হলো ফাইসা শুটকি দিয়ে কাঁঠালের বিচি ভর্তা, আর একটা হলো টাকি মাছের ভর্তা। ফার্স্টে ফাইসা শুটকিটাকে একটু টেলে নিয়েছিলাম আর টাকি মাছটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। এগুলোর থেকে এখন কাঁটাগুলোকে বেছে নেব। তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলোকে সব কিছু ছিলে নিলাম, ছিলে হালকা একটু তেলে টেলে নিলাম। আর কাঁঠালের বিচিটাকে আমি আগে থাকতেই সিদ্ধ করে রেখেছিলাম। যেহেতু কাঁঠালের বিচি একটু শক্ত থাকে তাই এটাকে সিদ্ধ করে নিতে হবে। তারপর এটাকে ভালোভাবে পাটার মধ্যে পিষে নিচ্ছিলাম। তারপর পেঁয়াজ আর রসুনটাকে একত্র করে বেটে নিচ্ছিলাম। তখন এগুলো বাটা হয়ে যাবে, তখন এক এক করে আমি কাঁচামরিচটাকে বেটে নেব। কাঁচামরিচ বাটতে গেলে অবশ্যই একটু লবণ অ্যাড করতে হবে, কারণ লবণ অ্যাড না করলে কাঁচামরিচ সুন্দর মতো মিহি হবে না। তারপর এই যে ফাইসা শুটকিটাকে টেলে রেখেছিলাম সেটাকেও ভালো মতো পিষে নিলাম। এটাকে ভালোভাবে মিহি করতে হবে, মিহি না করলে এটার মধ্যে ছোট ছোট কাঁটা থাকে, সেগুলোকে আসলে গলায় লাগলে আসলে খেতে কষ্টই হবে, তাই এটাকে ভালোভাবে পিষে নিতে হবে। তারপরে এই যে এক এক করে আবার কাঁঠালের বিচিটা অ্যাড করলাম, এটাকে আরেকটু সামান্য ভালোভাবে পিষে নিচ্ছিলাম। এটা যখন ভালোভাবে পিষে নেওয়া হয়ে যাবে তারপর সবগুলোকে একত্রে করে আমি মিক্সড করে নেব। যেমন আগে থাকতে বেটে রাখা পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা আর সামান্য একটু ধনেপাতা অ্যাড করেছিলাম। তারপর এগুলোকে ভালোভাবে মিক্সড করব। কিন্তু এখন আমি লবণও অ্যাড করে নিই, এখন এর মধ্যে একটু লবণও অ্যাড করে নেব। লবণ অ্যাড করা হয়ে গেলে এর মধ্যে সরিষার তেল দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেব। দেখেন কি সুন্দর করে আমি মেখে নিচ্ছিলাম। সুন্দর মতো মেখে নিয়ে এটার মধ্যে আমি সরিষার তেল অ্যাড করে দিলাম। এখন সরিষার তেল দিয়ে আরও কিছুক্ষণ এটাকে সুন্দর মতো মাখিয়ে নিয়ে একটি বাটির মধ্যে তুলে রাখবো। অনেকে পাটায় মাখা ভাত খায়, আমরা আর সেটা করলাম না। এখন আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট ভর্তা, টাকি মাছের ভর্তা। এখন এই যে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন একটু ভালোভাবে পিষে নিচ্ছিলাম। একটু মিহি করে পিষতে হবে যাতে ভর্তাটা খেতে ভালো লাগে। এই যে আবার সুন্দর করে ভালো মতো পিষে নিচ্ছিলাম। পিষে নিয়ে মাছ তো আসলে বাটা লাগবে না তেমন একটা, মাছ তো সিদ্ধ করে ফেলেছিলাম, ওটা মোটামুটি হাত দিয়ে মেখে নিলে হয়ে যাবে। কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটাকে একটু ভালোভাবে পিষতে হবে। এই যে আর বাদ বাকি সবগুলো একসাথে নিয়ে নিলাম, নিয়ে হালকা একটু আলগা করে একটু সামান্য বেটে নেব। দেখেন একটু হালকা চাপ দিয়ে আমি এটাকে বেটে নিচ্ছিলাম। এটা মোটামুটি সুন্দর মতো মিহিই আছে, আর একটু মিহি করে নিচ্ছিলাম। এখন সুন্দর মতো এটাকেও মেখে নেব, মেখে একটি পাত্রে সুন্দরভাবে তুলে নেব। আমাদের আজকের ভর্তাটা আপনাদের কার কার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।